আসসালামু আলাইকুম। এটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর থেকে নীলাদ্রি লেকে এসে তারপর ওখান থেকে একটি অটো নিয়ে আসতে হয়। এটির নাম হচ্ছে লাকমা চড়া ঝর্না। দেখতে পাচ্ছেন সামনে কত সুন্দর পাহাড়, সবগুলোই পড়েছে ইন্ডিয়াতে। ওই ঝর্ণাটা হচ্ছে ওই যেটি, এটি হচ্ছে ঝর্ণা। দেখতে পাচ্ছেন মানুষ গোসল করার জন্য ঝর্ণার পানি দিয়ে যাচ্ছে। বাদাম বিক্রি করতে ছেলেটি। সুন্দর, মানে এক কথায় খুবই সুন্দর জায়গাটি, যে কারো মন কেড়ে নেবে কিছুক্ষণের মধ্যে। এটি খুবই সুন্দর একটি জায়গা, একদম ইন্ডিয়ার খুব কাছে। ওইখানে সীমানা দেওয়া আছে, এই লাইনটি অতিক্রম করবেন না, তার মানে এই পাশে হচ্ছে ইন্ডিয়া।